বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতিপ্রাপ্ত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। দর্শক, চেষ্টা করছি যে মসজিদটির চারিদিকে কি ধরনের কারুকার্য রয়েছে সেগুলি আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, এখন মসজিদটির ভিতরে প্রবেশ করছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে গম্বুজগুলি, আমরা একটি গম্বুজের নিচে দাঁড়িয়ে আছি। এই যে পরবর্তী আরেকটি গম্বুজ রয়েছে। এখানে প্রতিটাই গম্বুজ একটির পর একটি, একটির পর একটি। দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি সিঁড়ি উঠে গিয়েছে। সম্ভবত এটি মসজিদের যে ছাদ রয়েছে, ছাদে ওঠার জন্য এই সিঁড়িটি। এটি যে মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে নামাজ পড়ার জন্য জায়নামাজ সেগুলি বিছানো হচ্ছে। এখানে নামাজি ছেলেপেলে যারা রয়েছে তারা ব্যস্ত রয়েছে সে কাজে।